এসছে, কারণ তাদের মঞ্চের প্রস্তাবনা কিংবা উপস্থাপনা উৎসব কমিটির পক্ষ থেকে মাননীয়
আমার দোকানে আমার সোনা এসেছে, আমার সোনা। হামি দাও, হামি দাও।
খ বিভাগে চতুর্থ রিতম বিশ্বাস।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজকের ব্লগটা শুরু করছি 2025 সালের। আজকে হচ্ছে আমার থার্ড ব্লগ, মানে শেষ ব্লগ, যেটা exhibition থ্রুতে করছিলাম সেইটা, যেটা টু বি কন্টিনিউ বলেছিলাম সেই ব্লগটা। আজকের ব্লগটার মধ্যে অনেক মজাদার মজাদার ক্লিপ আছে, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। সব থেকে যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে আজকে কিন্তু বাবান প্রাইজটা পাবে। অত বড় স্টেজে উঠে সবার আশীর্বাদ স্বরূপ সেই প্রাইজটা গ্রহণ করবে। তো তোমরা দেখতে থাকো, আজকের ব্লগটা কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এই বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, একেবারে মাঠে গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি বা যা যা হবে সেগুলো দেখাচ্ছি। আমার দোকানের প্রথম খরিদ্দার আজকে চতুর্থ দিনে।
খুব টেস্টি, ভালো খেতে, খুব ফ্রেশ মনে হচ্ছে।
বলো, এই আজকেই বানিয়ে নিয়ে আসা,
বিভাগ খয়ের 10 নম্বর হিমনীশ মুখার্জি।
কালকে যা বানিয়েছি সব শেষ, এগুলো আজকে।
বিভাগ ঘ গৌরা।
আজকে এই বড় মঞ্চে উঠে আমার বাবান পুরস্কার নেবে। তার সাথে আরও 10 জনও আছে, ক বিভাগের 10 জন, খ বিভাগের 10 জন আর গ বিভাগের 10 জন, টোটাল 30 জন এই মঞ্চ থেকে পুরস্কার পাবে। সবাইকে আমার তরফ থেকে অনেক আশীর্বাদ এবং ভালোবাসা। তোমরা সামনের দিকে আরও অনেক ভালো করে এগিয়ে যাও।
সর্বত্রই স্বামীজিকে স্মরণ করে বিভিন্ন অনুষ্ঠান চলছে। আজকের এই দিনে বিশরপাড়া উৎসবে মাঝখানে আসতে পেরে আমার তো নিজের হলো এখানে সব।
খ বিভাগে প্রথম ঋষভ মণ্ডল, খ বিভাগে দ্বিতীয় আয়ুষী পাল, খ বিভাগে তৃতীয় সৃজনী সাহা। রিতম বিশ্বাস খ বিভাগে চতুর্থ।
পুরস্কার তুলে দিচ্ছে আমাদের উৎসব সোসাইটির অন্যতম সভ্য অমিত রায়।
স্মৃতির পাতায় আরও একটা সুন্দর মুহূর্ত ক্যাপচার করলাম। সোনা বাবান, তুমি অনেক ভালো থেকো, অনেক বড় হও, তোমার এই মায়ের আশীর্বাদ তোমার সাথে সারাটা জীবন থাকবে। তো আজকের আমার এই টেবিলের কিন্তু অন্যতম মাত্রায় শোভা নিয়েছিল এই দুটি, এই ট্রফি এবং সার্টিফিকেটটা। তোমরা যারা যারা এই ভিডিওটি দেখছো তারা কমেন্টের মাধ্যমে আমার ছেলেটাকে একটু আশীর্বাদ করো, যাতে ও অনেকটা দূর এগিয়ে যেতে পারে ওর ভবিষ্যতে। হঠাৎ করে এখন অ্যানাউন্সমেন্ট করছে, কিছুদিন আগেই খাদান মুভি রিলিজ হয়েছিল, সেই খাদান মুভির নায়িকা ইধিকা পাল কিন্তু আসবে আজকে আমাদের এই অনুষ্ঠানে।
না না বলছি, যদি কেউ বলেন দয়া করে একটু বলবেন, আমি থেমে যাব।
হ্যাঁ হ্যাঁ,
একটু আমায় বলবেন, আমি থেমে যাব। না না বলছি, আমাকে একটু জানিয়ে বলবেন।
40 হ্যান্ডমেড কেক। কোনটা নেবে? কোনটা কোনটা নেবে? নাও, তুলে নাও। আয়, আমার দোকানে আমার সোনা এসেছে, আমার সোনা, সোনাকে কি দিয়েছি দেখাও, দেখাও কি দিয়েছি।
এসছে, কারণ তাদের মঞ্চের প্রস্তাবনা কিংবা উপস্থাপনা একেবারেই অন্যরকম কিছু উপহার দেয় প্রত্যেক বছরের মতো এই বছরও।
পাই খাবে, দাঁড়াও দাঁড়াও, খুলে দি, খুলে দি।
কারণ সেই চরমতম লক্ষ্য নিয়ে তারা বাংলার সংস্কৃতির এক নতুন করে জোয়ার আনতে চেষ্টা করেছে এবং এলাকার সমস্ত প্রিয় মহাদেব সমাদ্দার বিশরপাড়া উৎসব কমিটির পক্ষ থেকে মাননীয় পৌরপ্রধান তাকে বরণ করে নিচ্ছেন আজকের এই সমাপ্তি অনুষ্ঠানের সন্ধ্যায়।
সোনা, আমার সোনা, এই মামা বাড়ি থেকে এলো। আর ওই যে বোন, ওই যে ভাই। বলে আমার সোনা রে। আচ্ছা হামি দাও, হামি দাও।
বিশরপাড়া উৎসব 2025 15তম বর্ষ। মঞ্চে উপস্থিত নিউ ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মাননীয় প্রবীর শাহ মহাশয় উত্তরীয় পদ পুষ্পস্তবক মহাদেব বাবু তিনি তুলে দিচ্ছেন এবং অবশ্যই স্মারক, সঙ্গে বাঙালির জিভে জল আনা এবং শীতের অনুভূতি জড়ানো নলেন গুড়। এই নলেন গুড় তাতে স্বাদ এবং গন্ধ।
আমি থেকে শুরু করে ওর মামা মামি প্রত্যেকে ভীষণ খুশি এবং আমার বাবা মাও, এটা তো খুশি হবারই কথা। তো বোন গেছিলো বাপের বাড়িতে, আগের ভ্লগগুলোতে তোমাদেরকে আমি জানিয়েছিলাম, তো আজকেই ফিরলো। আর আমার টেবিলটা আজকে ফাঁকা দেখে মনে করো না যে আমি কোনো মাল নিয়ে যাইনি। অবশ্যই মাল নিয়ে গেছিলাম, কিন্তু আজকে যেহেতু শেষ দিন, ক্রাউডটা বেশি ছিল, মালগুলো কিন্তু সব আমার বিক্রি হয়ে গেছিলো। এখানে ভাইকে একটা ড্রামস্টিক এনে দিয়েছি, বলেছি তুই খা, বোনকে একটা দিচ্ছি। তো ভাই বললো একটাতেই আমাদের হয়ে যাবে, আর দিতে হবে না। পরে বোনকে আমি পপকর্ন কিনে দিয়েছি, সেটাও তোমরা দেখতে পারবে, চিকেন পপকর্ন। আর এখানে দুই ভাই মিলে খেলছে, মানে বাবান ও বাবি দুজনে মিলে দৌড়াদৌড়ি করে, মাঠটা ফাঁকা যেহেতু এখানে খেলা করছে।
গাইবেন আমাদের সঙ্গে।
পকন পকন একটু হাই করো, হাই করো।
একটু টুপিটা তুলে দে, লাগছে দেখ ওটারে।
ঘেমে গেছে,
এই খুলে দে টুপিটা দে, ছুটছে না এসব কপালে ঘামই বাবা।
পুরো ঘেমে গেছে।
এই আঙুল ঢুকিয়ে দিয়েছে।
নাও খাও, ভালো লাগবে। বোন তুই এক চামচ খেয়ে বলতো কেমন লাগছে। ম্যাঙ্গো ফ্লেভার এটা, এটা পুরো আজকেই বানানো। ওই যে হাতে লেগে যায়, আমাকে আমাকে দাও দাও, মুছে দি মুছে দি দাও। আর খেতে হবে না ভাই, খাক না, খাবে তো, নরম না। আর ফ্রিজে ছিল ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে। হ্যাঁ দেখেছি, একা একা খেতে গেছে, উল্টো চামচ গালে ঢোকাচ্ছে। ওই যাক তোকে দিচ্ছে। বাবা কি ভালোবাসা। তুমি খাও শোনা, তুমি খাও, দাদা ভাইকে দিতে হবে না। আহারে খেতে পারবে না তাও খাবে। তো এখানে হয়তো চিকেন পপকর্নের ভিডিওটা আমি কোনোভাবে ডিলিট করে ফেলেছি, তাই জন্য দিতে পারলাম না। তারপরে যখন বাড়ি আসার কিছুক্ষণ আগে আমি সন্ধেবেলা টিফিন হিসাবে খেয়ে নিলাম গরম গরম চিকেন মোমো, জাস্ট ওয়াও ছিল। তো বাবান আর আমি দুজনে শেয়ার করে খেলাম। আর বাবান নিয়েছিল এক গ্লাস চিকেন স্যুপ আর একটা চিকেন ড্রামস্টিক। সেদিনটা রবিবার ছিল বলে এনজয় করেছি, যেহেতু আগের দিন একাদশী ছিল, তারপরের দিন শনিবার ছিল। তো এই করতে করতে আজকের ফাংশনটা কিন্তু একদম জমজমাটি হয়েছে। ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। তোমরা জানালে বা তোমরা কমেন্ট করলে আমার কিন্তু ভিডিওগুলো বানাতে অনেকটাই ভালো লাগে।
দুটি বক্ষে আমার ধরি।
ওমা তোমার আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি।
ইধিকা পাল অবশ্যই 2023 সাকিব খানের সঙ্গে অন্যতম তার সেরা ছবি, আর 2024 খাদান।
প্রাণ করে তোর কারণে মোহন বনি মাটির ধারে তোকে তোকে শুধু ধরে প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে।
আমাদের সঙ্গে রয়েছেন ইধিকা, তাকে আমরা বরণ করে নিচ্ছি ইধিকাকে। তার আগামী ভবিষ্যৎ আরো সুন্দর হোক, আরো।
সবাইকে আমার প্রণাম। कैसे हैं आप सब? श्री गणेश, हर हर महादेव।
তো এখানকার প্রোগ্রাম শেষ হতে হতে অনেক রাত, অতক্ষণ কিন্তু আমি ছিলাম না, যেহেতু বাবান অনেকটা টায়ার্ড হয়ে গেছিলো, কেননা খেলা করে দৌড়াদৌড়ি করে ছোট মানুষ, সেই কারণে আমার যখন শপের মালও শেষ হয়ে গেছে আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে দেখি মা গরম গরম চিতই পিঠা, চিকেন কষা, গরম রুটি এবং স্যালাড করেছে। আমি হাত পা ধুয়ে ফ্রেশ হতে হতেই এখানে মা ছেলেকে খেতে দিয়ে দিয়েছে। ও তো জাস্ট অসাধারণ হয়েছে বলে আমাকে মানে বললো। যাই হোক, খাবার ক্লিপটা আমি পরে তুলেছি বলে পরে দিলাম। আর এখানে আমাদের ছোট্ট সদস্যরও কিন্তু খাওয়া হয়ে গেছে বাবি সোনার। তো এইবার বাবান খেয়ে দেখো কত সুন্দর, মানে চিতই পিঠা দিয়ে শীতকালের রাত্রে এরকম মুরগির মাংস কিন্তু জাস্ট অসাধারণ লাগে। কাদের কাদের এরকম ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা।